আপনারা অনেকেই ঘুমিয়ে গেছেন, আমি এখনো আছি, আমার অফিসে এখনো আছি। তো আজকে দুইবার লাইভে আসলাম অনেকদিন পর। আজকে একটা লাইভে আসার পর আমরা আজকে যখন বললাম যে পত্রিকায় বলছে যে পঞ্চায়েতের ফলাফলের পর সব অফার দিয়ে দেবে, তারা বলছে ফায়ার সার্ভিস, তারা বলছে এইটা, তারা বলছে সেটা, সব দিয়ে দেবে। তো তারাই কয়েকদিন আগে বলছিল কিছু হবে না, এখন বলছে টেট হবে, সবাই বলছে টেট হবে না। তো আমরা যখন টেট হবে বলছি, আপনারা গালাগালি করেছেন। তো আমরা জানি আমাদের এখানে অনেকেই যারা বিভিন্ন চ্যানেল চালান তারা এখানে আসেন, এসে লোক দিয়ে দুই একটা গালিগালাজ করিয়ে দেন, এটা আমরা জানি, এটা আমাদের কথা না, এটা যারা আমাদেরকে নিয়মিত দেখেন তাদের অনেকেই ফোন করে আমাদেরকে বলেন যে দাদা কিছু লোক চায় যে আপনি এখানে যেন এসে কথা না বলেন, কম বললে তারা তাদের জন্য ভালো। যাই হোক, এটা তাদের ব্যাপার। কিন্তু আমার একটা প্রশ্ন হচ্ছে, যেহেতু ভিডিওটা আজকে এখন আমরা দেখবেন না, হয়তো কালকে দেখবেন, আমার প্রশ্ন হচ্ছে এই গত 3 বছরে আমরা যে তথ্য দিয়েছি, অনেকটা পরিশ্রম করেছি আমরা, যখন ফিল্ডে তখন কেউ ছিল না, তো আমরা যখন কথা বলছি অনেকেই এসে এখন দেখছি, আমি এগুলি চ্যানেল দেখি না বা দেখা পড়ে না, অনেকে লিঙ্ক পাঠায়, তো আমরা দেখি যে তারা আমাদের পরবর্তীতে এত কথা শুরু করে দিয়েছে। তো জেআরবিটি নিয়ে প্রথম শুরু হয়েছিল আমাদের আলোচনা। তো আমাদের বক্তব্য হচ্ছে এই গত 3 বছরে আমাদের কোন তথ্যটা ভুল হয়েছে আপনারা প্রমাণ দিতে হবে, প্রমাণসহ কথা বলতে হবে, এবং আমরা যে তথ্যটা দিই সেটা হাতে পর্যাপ্ত প্রমাণ নিয়ে কথা বলি। আজকে যখন লাইভে বলেছি তখন বললাম যে নির্বাচনের পরে সব দিয়ে দেবে পত্রিকা লিখছে, এটা সম্ভব কিভাবে? যেগুলি পেন্ডিং, অনেক কিছু, অনেকগুলি ইন্টারভিউ হয়নি, যে জেল পুলিশের পরীক্ষাই হয়নি, ফায়ার সার্ভিসের রেজাল্ট নিয়ে কোনো কথাই হয়নি, তো এগুলি সব দিয়ে দেবে, এটা নিয়ে আমাদের প্রতিবাদ। কিন্তু আমরা গ্রুপ ডি তো মেরিট লিস্ট নিয়ে আজকে আমরা রাত্রেবেলা পাবলিশ করলাম, একটা আধিকারিকের সঙ্গে, একজন আধিকারিকের সঙ্গে কথা বললাম, আর বলছেন যে এটা আশা করি আমরা 15 তারিখের মধ্যে এটা দিয়ে দেওয়ার চেষ্টা আমরা করবো, আশা করি আমরা দিয়ে দেবো, যদি কোনো বিশেষ সমস্যা না থাকে আমরা দিয়ে দেবো। তো তাহলে গ্রুপ ডির ভাইরা চাইছে যে মেরিট লিস্ট কবে নাগাদ হতে পারে ডেটটা জানিয়ে দেওয়ার জন্য। তো আমরা আগে থেকে বলছি যে পঞ্চায়েত নির্বাচনের আগে হবে না এটা, আমরা বলছি যে রেডি আছে, এত এটা নিয়ে এত কথা বলবেন না। আজকেও বলেছি যে এটার মেরিট লিস্ট নিয়ে কথা বললে মাথা গরম হয়ে যায়, আমরা চাই না এগুলো নিয়ে কথা বলতে, কারণ এটা রেডি আছে। তো আজকে একটা ডেট যখন পেয়েছে, সবাই চাইছে ডেট চাই, ডেট চাই, হ্যাঁ রেজাল্ট তো দেবে আমরা সবাই জানি, ডেট চাই। তো আমরা বললাম যে 15ই আগস্টের মধ্যে রেজাল্টটা দিয়ে দেবে, এবং এটা আমি প্রমাণ রেখেছি, যিনি বলেছেন, যে আধিকারিক বলেছেন আমাকে, যে দপ্তরে যারা বলেছেন, এই ক্ষেত্রে প্রমাণ রেখেছি, তো সব কিছু প্রমাণ থাকে। তো এটা প্রয়োজন হয়নি এখনো, কারণ আমাদের কোনো তথ্য ভুল হয়নি। কোনো তথ্য ভুল হলে আমরা এটা প্রমাণ দিতাম যে হ্যাঁ আমাদের তথ্যটা ভুল কেন, এই প্রমাণটা আমাদের কাছে আছে, এই নিয়ে বলেছিলেন এই আধিকারিক, এই মন্ত্রী বলেছিলেন, এই নেন, এটা আমরা শুনিয়ে দিলাম এবার, ঠিক আছে। এই ধরনের চ্যালেঞ্জের মুখে পড়লে আমরা শুনিয়ে দেব। এখন যদি ডেট বলাটা আমাদের ভুল হয় তাহলে ভুল হয়েছে, আমরা কেন বলেছি? অনেকে বলছেন বিকালে এক কথা বলছেন, সকালে বলছেন, আমরা সকাল বিকাল কখন কি বললাম? আমরা তো আজকে বলেছি যে পত্রিকা যে লিখেছে সব দপ্তর দিয়ে দেবে, এটা কিভাবে সম্ভব? সব দপ্তর দিয়ে দেবে।
এটা কি হয় নাকি? যেগুলি কোনো পরীক্ষা রেজাল্ট বের হয়নি, কোনো কিছু হয়নি, স্পেশাল এক্সিকিউটিভ রেডি হয়েছে, এখনও ফাইল চালাচালি হচ্ছে না। হ্যাঁ, এটা গভর্নমেন্ট পজিটিভ বলেছি আমরা, কিন্তু এটা একটা সব দিয়ে দেবে পঞ্চায়েতের পরে, মানে পঞ্চায়েত সে সারলে যেমন মনে হয় এমন কিছু একটা হয়ে যাবে যে আর পঞ্চায়েতের পরে মানুষের কোনো সমস্যা থাকবে না, গভর্নমেন্টের কোনো সমস্যা থাকবে না, সব দিয়ে দেবে। এতদিন তারা খেয়ে ঘুমিয়েছিলেন। এটা ছিল আমাদের বক্তব্য রে ভাই। আমরা জেআরবিটি নিয়ে তো কথাই বলতে চাইনি, মেরিট লিস্ট নিয়ে। কেন আমরা বারবারই বলছি জেআরবিটি গ্রুপ ডি নিয়ে কথাই বলতে চাইনি, এটা রেডি আছে, এটা একটা সময় সাপেক্ষে ব্যাপার, এটা এর মধ্যে না দিক কয়েকদিন পরে দেবে, মানে কি হয়েছে আর এক কিছুদিন সময় নেবে। আমরা এটা বারবার বলেছি, যারা নিয়মিত দেখেন তাদের কিছু মানুষ এসে নেগেটিভ কমেন্ট করছেন, কারণ তারা সুযোগ পেয়েছেন যে আজকে দুপুরে লাইভে বলেছি যে পত্রিকা লিখছে, মানে কি লিখছে, আমরা কি নিয়ে কথা বলেছি এটা আবার দেখুন, কারণ আপনারা অনেকে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা হারিয়েছেন, চারিদিকে কথাবার্তা শুনতে শুনতে বিশ্বাস অবিশ্বাস করতে করতে আপনারা কাউকে এখন বিশ্বাস করতে পারেন না। এখন আপনারা কোনটা সঠিক, মানুষের যারা দর্শক যারা পাঠক তাদের উচিত কোনটা সঠিক কোনটা ভুল এটা আপনাদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে। কে সঠিক বলছে, গত 3 বছর ধরে আমাদেরকে দেখছেন, আমরা কোন তথ্যটা ভুল দিয়েছি আপনারা প্রমাণ দিতে হবে। যারা কমেন্ট করছেন, আমরা দুদিন ধরে কমেন্ট পড়ছি, অন্য সময় পড়ি না আমরা, হ্যাঁ এতটা সময় পাই না, কিন্তু গত দুদিন ধরে আমরা পড়ছি। আমরা বলেছি যে গত দুদিনে কমেন্টগুলি পড়বো, আর কমেন্টগুলি পড়ার কারণে আমরা বুঝতে পারছি যে মানুষ কি চাইছে বা শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রবলেমটা চলছে, এগুলি আমরা দেখছি এবং এগুলি রিপ্লাই দেওয়ার চেষ্টা আমরা করছি। আমি নিজের হাতে কয়েকটা রিপ্লাই দিয়েছি, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কোন তথ্যটা ভুল দিয়েছি এখন পর্যন্ত, কোন তথ্যটা আমরা মন্ত্রী বক্তব্য শুনিয়েছি, কোন কোন চ্যানেল আছে যে তারা মন্ত্রী বক্তব্য আপনাদেরকে শুনিয়ে দিয়েছে, মন্ত্রী বলছেন এই কথাটা যে গুজবে কান দেবেন না। হ্যাঁ, তো আজকে আমরা একজন দপ্তর আধিকারিক বলছেন যে আশা করি 5 তারিখ ইলেকশন হলে 8 তারিখ রেজাল্ট বের হবে, আমরা আশা করি 15 তারিখের মধ্যে জেআরবিটি গ্রুপ ডির মেরিট লিস্টে আমরা আউট করে দেওয়ার চেষ্টা করবো, আশা করি এটা করবো আমরা, যদি তেমন কোনো সমস্যা না থাকে। তাহলে কি JRBT group D merit list নিয়ে যারা জানতে চান, যদি আমরা তারিখটা জানিয়ে দিই, হ্যাঁ এটা জানার পর সেটা কি আমাদের ভুল হয়েছে, এটাকে আমরা জানাতে পারি না? তো এখন যদি কোনো আধিকারিক আমাকে মিথ্যা তথ্য দেন তাহলে আগামী দিন এটা প্রকাশ করবো আপনাদের সামনে বাধ্য হয়ে। আপনারা যদি চ্যালেঞ্জ করেন যে আপনি কার তথ্য পেয়েছেন, এখন কোনো মন্ত্রী যদি আমাকে ভুল তথ্য দেন তাহলে আমি শোনাবো বাকি কথাটা, মন্ত্রীর পারমিশন নিয়ে বলবো যে আপনি এটা বলেছিলেন, আমাকে কেন ভুল তথ্য দিলেন, আমি তো আপনার কাছে ভুল তথ্য চাইনি, ঠিক না? তো এখন যাই হোক 12টা 12:30 বাজতে চলেছে, এখন অফিসে রয়েছি আর দেখছেন একই পোশাকে একইভাবে রয়েছি। হ্যাঁ, তো আপনারা যখন খেয়ে ঘুমাচ্ছেন তখন আমরা এইভাবেই সারাদিন আমরা এইভাবেই চলছি। তো এই জায়গাটার মূল্যায়নটা আপনারা করেন না, আমরা তো আর কারোর পেজ থেকে নিয়ে কারোর পত্রিকা লেখা নিয়ে তো নিউজ করতে পারি না, আমাদেরকে তথ্য সংগ্রহ করতে হয়, একটা দায়িত্ববান জায়গাতে আছি সেটা নিয়ে করতে হয়। এখনো গত 3 বছরে কোনো তথ্য আমরা ভুল দেইনি, আশা করি এটাও ভুল হবে না। আমরা এসটিজিটি নিয়ে বলেছি সহসা চাকরি হবে না, টেট নিয়ে যারা আপনারা দেখছিলেন আপনারা আমাকে ভুল ভাবছিলেন, আপনাদেরকে গালিগালাজ বা আপনারা বলেছেন যে আমরা মিথ্যা বলছি, আপনারা আদৌ কি এখনো কি চাকরিটা পেয়েছেন? পাননি। তো আমরা তো আগে থেকে বলছি, তো আমরা সঠিকটা বলাতে অনেক সময় সঠিক কথাটা বলতে শুনলে অনেকেরই করা লাগে, এটা সঠিকটা কেউ শুনতে চায় না, সবাই অন্ধকার মানে আবেগের যে জগতে থাকতে চান আপনারা। তো আমরা আবেগী সংবাদ প্রকাশ করতে পারি না, আগামী দিন থেকে করব। আফটার জেআরবিটি আমরা বলছি, আফটার জেআরবিটি পরবর্তীতে আমরা এগুলি করবো, কারণ আপনারা এগুলি পছন্দ করেন, এই ধরনের নিউজ আপনারা পছন্দ করেন, ভুলভাল কথাবার্তা, ঠিক আছে। আমরা এতদিন বলছি জেআরবিটি কোনো ইস্যু না রে ভাই, আজকেও বলেছি। আমরা আজকে কি বলেছি এই কথা জেআরবিটি নিয়ে? আমরা বলেছি এই যে পত্রিকা লিখলো সব দিয়ে দেবে, এটা কি কোনো মন্ত্রী বলেছেন যে আমরা পঞ্চায়েতের পরে সব দপ্তর চাকরি দিয়ে দেবো? সেটা নিয়ে আমরা বলছি, সেইটা ছিল আমাদের বক্তব্য। আপনারা ভুল বুঝলে কিভাবে হবে? আপনারা বিচার বিশ্লেষণ করতে হবে যে কারা সঠিক কথা বলছে। অনেক ভাইরা বলেছে দাদা আপনাদের প্রতি বিশ্বাস, আপনি যেটা বলেন বিশ্বাস। আমি বলি শুধু আমারটা কেন বিশ্বাস হবে, আপনারা অন্যটাও দেখুন, ভুল হতে পারে, কিন্তু ভুলের পার্সেন্টেজ কত? আমরা তো 100% ঠিক এখনো, আপনারা তো এখনো আমাদেরকে ভুল, আপনারা অনেকে নেগেটিভ কমেন্ট করেছেন আমাদেরকে নিয়ে, আবার পরে ভুল বলেছেন, আবার অনেকে বলেছেন দাদা আপনাকে গালিগালাজ করি আবার আপনাকে ভালোবাসি, তো এটা তো আমাদের বড় পাওনা না। অনেকে বলেছেন দাদা অনেকদিন দেখি কিন্তু সাবস্ক্রাইব করিনি, কিন্তু আজকে বাধ্য হলাম সাবস্ক্রাইব করতে, অনেকে বলছেন এই কথাটা। তো 100টা কমেন্টের মধ্যে দুইজন তিনজন নেগেটিভ কমেন্ট করছেন, করতে পারেন, আমি নেগেটিভ কেউ করছেন এটা খারাপ ভাবছি না, অধিকার আছে। আমরা বলছি আপনাদের প্রত্যেকটা কমেন্টকে আমরা সম্মান জানাই, কোনোটা কমেন্টকে আমরা এটাকে নেগলেক্ট করি না, আমরা এখান থেকে শুধরানোর চেষ্টা করি। বাট সকাল বিকেলে বলেছি এক কথা, রাত্রে বলেছি, দিনে বলেছি, কখন বললাম? আমাদের তো কোনো তথ্য আপনারা এখন পর্যন্ত ভুল প্রমাণ করতেই পারলেন না। এই একমাত্র আমাদের এখানে কোনো ভুলই প্রমাণ করতে পারলেন না আপনারা। এখন এমন তথ্য দিয়েছি আমরা, একমাত্র আমরা যারা 1033 জন টেট ক্যান্ডিডেট, যারা 2000 সম্ভবত 22-এ বা 21-এ বা যাই ছিল, আমরা এসে এখান থেকে বলেছিলাম যে ভাই আপনাদের চাকরিটা পাবেন, আপনারা ফিরে পাবেন। জেআরবিটি আমরাই শুরু করেছিলাম, মুখ্যমন্ত্রীর বক্তব্য জেআরবিটি ভগবান দাসের বক্তব্য থেকে শুনিয়েছি যে মন্ত্রীকে বলেছি আপনারা দর্শকদের এখন বলুন তাদেরকে যে আপনাকে দেবেন কি দিচ্ছেন না, আমরাই প্রশ্ন করেছিলাম। এখন করছি না, এটা দরকার নেই, এখন সরকার এটা সঠিক পথে এগুচ্ছে, তো আমরা কেন করবো রে ভাই, কেন করব, ঠিক না? তো যাই হোক, অনেক রাত্র হয়ে গেছে, আর সময় নিচ্ছি না, কিন্তু আজকের কমেন্টগুলো অনেকে লিখছেন যে আমরা শুরু করে দিয়েছি অন্য ইউটিউবারদের মতো। না রে ভাই, এমন শুরু করলে দিনে অনেক ভিডিও তৈরি করতে পারতাম, এমন অনেক কথা বলতে পারতাম। টেট নিয়ে কি আমরা বলেছি না পরীক্ষা হবে? গতবারও 24-23-এ আপনারা বলেছিলেন অনেকে যে টেট পরীক্ষা হবে, আপনারা টিউশন নিচ্ছেন। আমরা বলছি 2023-এ টেট হবে না, আমরা বলেছিলাম। তো যে দর্শকরা প্রতিনিয়ত আমাদেরকে দেখেন তারা অবশ্যই আপনারা জানেন আমাদের সম্পর্কে। আমরা এখানে তথ্য ছাড়া অন্ততপক্ষে কোনো গুরুত্বপূর্ণ ইস্যু হলে হাতে তথ্যটা আগে নেই, কারোর বক্তব্যটা নিয়ে আগে ডকুমেন্টসটা হাতে নিই, তারপর কথা বলি। উইদাউট ডকুমেন্টস আমরা কথা বলি না। আবারও বলছি, যদি কোনো জায়গাতে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় তখন আমরা তথ্যটা প্রকাশ করব। গতকাল মন্ত্রী বক্তব্য আমরা অনেক লম্বা বক্তব্য ছিল, এটা শোনাতে পারতাম। আমরা বলছি যে অনেকের বক্তব্য আমরা পাই, এখন শোনাই না, কারণ আমাদের কয়েকটা ভিডিও দেখার পর আধিকারিকরা বলেছেন প্লিজ যদি আমাদের বক্তব্যটা শোনান তাহলে কিন্তু আমরা কোনো কিছু শেয়ার করব না, ঠিক আছে? তো কেন আমরা কারোর সঙ্গে ধরুন, আমরা তো এরকম সাংবাদিক না যে আমরা কারোর বক্তব্য আপনি একটা বললেন বিশ্বাস করে, আপনাকে একটা ছোট্ট ঘটনা বলে শেষ করব। গত কয়েকদিন আগে আইটিআই একটা ঘটনা ছিল, একজন দর্শক আমাদেরকে দেখেন, আমাদের প্রতিনিয়ত লেখেন, উনি ওনার প্রোফাইলের পিকচার আছে আমার কাছে, কে বলেছেন নাম্বার আছে। তিনি আমাদেরকে বিশ্বাস না করে আমরা তথ্য সংগ্রহ করছিলাম যে আপনি একটা অভিযোগ করতে পারেন কারোর সম্পর্কে, কিন্তু আমি যদি তথ্য সংগ্রহ না করে এটাকে বিশ্লেষণ না করে হঠাৎ করে কারোর সম্বন্ধে একটা কুৎসা ছড়াতে শুরু করলাম, এটা তো সাংবাদিকতা না। উনি আমাদের প্রতি এক দুদিনে আস্থা হারিয়ে ফেলেছেন। তিনি ভাবছেন যে আমরা হয়তো তাদের সঙ্গে একটা গটাপ হয়ে আমরা নিউজটা করছি না, কিন্তু আমরা আসলে তথ্য সংগ্রহ করছিলাম যে এটা, এই যে তথ্যটা দিলেন এটা কতটা ঠিক, এই যে টাকা মারছে দপ্তর, এই হচ্ছে সে হচ্ছে আইটিআই উদয়পুরে। তিনি আমাদের প্রতি বিশ্বাস হারিয়ে তিনি আরো অন্যান্য সাংবাদিকদের বললেন, তারা গিয়ে এটাকে এমনভাবে ঘোলাতে করলেন, ঠিক আছে, এটা করতে পারেন সাংবাদিকটা ওনার ব্যাপার, তিনি আমাদের প্রতি বিশ্বাস ছিল না। আপনারা বলুন তো, একটা হাজারো মানুষের সম্পর্কে অভিযোগ আসতে পারে, একজন ব্যক্তি সম্বন্ধে আসতে পারে, কাল আমার সম্বন্ধে অভিযোগ আসতে পারে যে আপনি কোনো কিছু করে টাকা মেরে খেয়েছেন। তো আপনারা এটাকে বিশ্লেষণ করবেন না, এটাকে যাচাই করবেন না, কোনো সাংবাদিক হিসেবে যাচাই করবেন না, দর্শক হিসেবে যাচাই করবেন না যে একটা সাংবাদিক, একটা প্ল্যাটফর্ম কে কি বলতে চাইছে, কিভাবে বলছে, তাদের বলনটা কেমন, তাদের বাচন ভঙ্গিটা কেমন, তাদের মধ্যে সততা কেমন, তারা সাংবাদিকতার মধ্যে কতটা তাদের শক্তি রয়েছে, তাদেরকে মানুষ কতটা বিশ্বাস করে, তাদের অ্যাক্টিভিটিস কেমন রয়েছে, তাদের সমাজে গুরুত্ব কেমন রয়েছে, এগুলি কি আপনারা বিশ্লেষণ করবেন না? সমাজে হাজারো দর্শক চ্যানেল রয়েছে, হাজারটা কথা বলে তারা। তো এগুলি যদি আপনারা যদি বিশ্লেষণ করার ক্ষমতা হারান তাহলে কিন্তু আগামী দিনের জন্য ভয়ঙ্কর। শুধু মিডিয়ার জন্য বলছি না, শুধু মিডিয়াকে দোষারোপ করলে হবে না, কিন্তু দর্শকদেরকে বিচার বিশ্লেষণ করতে হবে, দর্শকদের উচিত বোঝা। তো আপনারা যদি বিশ্বাসটা হারিয়ে ফেলেন সম্পূর্ণভাবে, আপনারা যদি বিচার বিশ্লেষণ করতে না পারেন, তাহলে হচ্ছে দুর্ভাগ্য আর কি আছে। তখন মনে হয় ঠিকই আসলে এই জায়গাটাতে এসে ভুল করেছি জীবনে, যে আমাদের এটা করাই উচিত ছিল না, আমরা এগুলি কথা বলাটাই উচিত ছিল না, ঠিক না, এগুলি বলাটাই উচিত ছিল না। কিন্তু আমাদের বিশ্বাস ছিল যে আমরা যখন কথা বলা শুরু করেছি অনেক দর্শকরা বিশ্বাস পেয়েছেন যে না, এই যে চ্যানেলটা সোমেনদা, তারা অ্যাটলিস্ট আমাদেরকে নিয়ে খেলেন না, শুধু সাবস্ক্রাইবার ফলোয়ার নিয়ে খেলেন না। যদি সাবস্ক্রাইবার নিয়ে খেলতাম তাহলে এত 3 বছরে এখন আমার 12,000 থাকে না, 25,000 থাকতো সাবস্ক্রাইবারটা। আমাদের ভিডিও নিয়ে মানুষ 30,000 দেখতো, আমার ভিডিওটা তো 3,000, কারণ এখানে লোক কম। আমার ভিডিওটা কাটিং করে নিয়ে আপনারা দেখবেন, প্রমাণ দিতে পারে আমি, বক্তব্য আমার বক্তব্য নিচ্ছি আমি, আমার বক্তব্য নিয়ে কাটিং করে নিয়ে অনেকে ফোন করে বলেছেন, দাদা আপনার চ্যানেলটা এত কষ্ট করে আপনি এটাকে কালেকশন করে অন্যরা সংগ্রহ করে করছে। আমরা বলেছি আচ্ছা ভাই করুক না, সবাইকে এগোতে দিন, সেই হিংসাটা নিয়ে কেন বাঁচবো আমরা? আমরা কোথাও গিয়ে তো আমরা এগুলো বলি না চ্যানেল নিয়ে। তো এটা হচ্ছে কথা। আজকের ভিডিওটার পর খারাপ লেগেছে সত্যি, যে আপনারা বলছেন যে আমরা আবার শুরু করে দিয়েছি, আমরা এমন হয়ে গেছি। না ভাই, এমন হলে উৎসাহ যদি ছড়াতাম আজকের দিনে সাবস্ক্রাইবারটা 12,000 না 50,000 হতে পারতো। আপনারা দেখবেন সমাজে যেসব চ্যানেলগুলি কুৎসা ছড়ায় তাদের দর্শক বেশি, তাদের মধ্যে তাদের সমালোচনাও বেশি, দর্শকও বেশি। আমরা সেই পথে হাঁটিনি, তবে দর্শকরাই বাধ্য করে এগুলি করার জন্য, দর্শকরাই বাধ্য করে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা যারা দেখেছেন আপনারা বুঝতে পেরেছেন যে আমরা জেআরবিটি নিয়ে কিছু বলিনি। আমরা কয়েকদিন ধরে বলছি জেআরবিটি গ্রুপ ডি মেরিট লিস্ট নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, এটা নিয়ে সঠিকভাবে চলছে, এটা নিয়ে আমরা কোনো ভাবছি না, কারণ এটা দিয়ে দেবে এই এক মাস আগে আর পরে, 15 দিন আগে আর পরে, এটা নিয়ে কি হবে আপনারা পেয়ে যাবেন। যেটা ভালোভাবে চলছে এটা নিয়ে বেশি কথা বললে লোকসান হবে। এখন পত্রিকা কি লিখেছে আমরা পত্রিকা পড়িও নি, আমি একটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, বিশ্বাস করুন পত্রিকা পড়িনি, কারণ পত্রিকা যেগুলি বের হয় এগুলি এখন টাকা দিয়ে পড়তে হয়, চ্যানেলে আমরা এগুলি করি না, ঠিক আছে, যেগুলি ফ্রিতে আছে এগুলি দেখি। এই হচ্ছে কথা। তো এখন তারা কি বললো, আমাদের মনে হয়েছে একদম পঞ্চায়েতের উপরে সরকার কল্পতরু হয়ে যাবে, সবাইকে দিয়ে দেবে। এটা কিভাবে সম্ভব? এটা কি হয় নাকি এটা? ঠিক আছে না, সময় তো কিছু নেবে। এটার প্রতিবাদ আমরা করেছি। আমরা কিন্তু জেআরবিটি নিয়ে আমরা একটা কথা বলিনি, কোনো নেগেটিভও বলিনি। আমরা বলেছি JRBT group D merit list ready আছে, এটা দিয়ে দেবে। আমরাই তো প্রথম বলেছিলাম না যে মেরিট লিস্ট রেডি আছে, এটা দিয়ে দেবে। তারপর থেকে তো বাকি কথাগুলি শুরু হলো। আপনারা দেখুন না সার্চ করে, যে আমরা যখন বলেছি এর আগে দু একটা ভিডিও আমাকে স্ক্রিন রেকর্ডিং দিয়ে পাঠান আমার কাছে, তারা তখন থেকে বলেছে যে রেডি হয়েছে, দিয়ে দেবে 7 দিনের মধ্যে, বা দিয়ে দেবে এর মধ্যে, কিছু কেউ প্রমাণ দিক না, ঠিক না। যাই হোক, এই হচ্ছে রাত এখন এতটা বাজে, এখন অফিসে আছি, এখান থেকে বাড়িতে যেতে হবে, তারপরে ভাত খাবো। আপনাদেরকে সবাইকে শুভরাত্রি। কিন্তু হ্যাঁ, দর্শকরাই কিন্তু বাধ্য করে মিডিয়াকে ওই পথে হাঁটার জন্য। যদি আমরা এটা বুঝতে পারছি, এটা মানে শিখতে পারলাম আপনাদের কাছ থেকে যে সঠিক জিনিস সঠিক তথ্য দিলে এটা কিন্তু মানুষের বাজারে বিক্রি হয় না। আমাদের কাছ থেকে তথ্য নিয়ে যারা তথ্য বেচা কিনা করছে তারাই অনেক ভালো আছে, এটা আমরা বুঝতে পেরেছি গত 3 বছরে। কারণ জেআরবিটি নিয়ে বিভিন্ন পরীক্ষা নিয়ে যখন সার্চ করতাম ইউটিউবে, 3 বছর আগের ভিডিও খুঁজে বের করবেন তো কয়টা ভিডিও জেআরবিটি নিয়ে আপনাদের নিয়ে কথা বলেছে। এই রাজ্যে কোনো সাংবাদিকের, কোনো মিডিয়া হাউসের শক্তি ছিল, ক্ষমতা ছিল ওই দপ্তরের মন্ত্রীর বক্তব্য নিয়ে মন্ত্রীকে জিজ্ঞাসা করা যে আপনি দর্শকদের সামনে অন ক্যামেরা বলুন যে আপনারা তাদেরকে দেবেন কি দেবেন না দেবেন। মুখ্যমন্ত্রীকে কেউ জিজ্ঞাসা করতে পেরেছিল? করেছিল তারা অন the একদম লাইভে বলেছিল আমরা এটা শুরু করেছি, আপনারা বলতে পারেন আপনারা ভাগ্যবান, আমরা যখন শুরু করেছি আমাদের পরবর্তীতে একের পর এক কিন্তু অন্যান্য চ্যানেলগুলি শুরু করেছে, তারা বুঝেছে এইভাবে আর চলবে না বেশি দিন। আমরা যে পথটা দেখিয়েছি এটা আমরা মনে করি এখানে সফল আমরা, যে আমরা যে পথটা নিয়ে শুরু করেছিলাম 3 বছর আগে, তখন আপনারাই বলতেন কেউ কথা বলে না, কেউ কথা বলে না। পত্রিকায় বলেছে, যে পত্রিকাগুলো আজকে লিখেছে তারা বলেছে, আমি পেপার কাটিং দেখাতে পারি, তারা বলেছে চাকরি হবে না, তারা বলছে হবে না, জুমলা, এগুলো কোনোটাই হবে না, জেআরবিটি হবে না, জেআরবিটি মানে জুমলা, তারা কিন্তু বলেছে এটা জেআরবিটি মানে জুমলা। আমরা এই কথা বলেছি যে আপনারা বিশ্বাস রাখুন এটা হবে। আমরা এটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলাম এটাকে। আমরা পরবর্তীতে বলেছিলাম জেআরবিটি শেষ হয়ে গেলে আমরা চ্যানেলটাকে এখানে চাকরি বিষয় নিয়ে আপডেট দেওয়া আমরা বন্ধ করে দেবো, এটা আমরা বলেছিলাম। পরবর্তীতে আপনারা সবাই বলেন যে না দাদা আপনারা একটু দেখেন না, আপনারা আমাদের নিয়ে কথা না বললে কিভাবে হবে, ঠিক আছে। তো এখন যদি আপনারা মনে করেন যে কোনো প্রয়োজন নেই, আপনারা যদি মনে করেন আমাদের প্রয়োজন নেই, আমরা বলবো আমাদেরও আপনাদের প্রয়োজন নেই। আমরা সেই ফলোয়ার 1 লাখ ফলোয়ার দিয়ে সাবস্ক্রাইবার দিয়ে আমরা কি করব, ভাজা খাবো এগুলো দিয়ে? আমরা বহু চ্যানেল আছে, গিয়ে দেখেন 3 লাখ সাবস্ক্রাইবার আছে, 30 জন ভিডিও দেখে না, আপনারা গিয়ে দেখুন যাচাই করে, ঠিক আছে। তো এগুলো দিয়ে আমার কোনো দরকার নেই। আমাদের যদি মনে করেন আমাদের দরকার নেই, তা আমরা বলবো আমাদেরও দরকার নেই। এত হেডেক নিয়ে ইনফরমেশন নেওয়ার, হ্যাঁ 100% তথ্য আমাদের সঠিক ছিল, 100%। কোনো একটা তথ্য আপনারা ভুল করতে পারেন, প্রমাণ করতে পারেননি। টেট থেকে শুরু করে এসটিজিটি, থেকে শুরু করে গতবার যারা জানে, এখানে বারবার প্রমাণ দেওয়ার ব্যাপার নেই, 1033 টেট কোয়ালিফাইড ড্রেস যারা পাবে না বলেছিল, আমরা বলেছিলাম তৎকালীন শিক্ষামন্ত্রী রতনলাল নাথ, ওনার বক্তব্য বারবার আপনাদেরকে আমরা শুনিয়েছিলাম। আর কি বুকের পাঁজর কেটে দেখাবো আপনাদেরকে? বুকের মানে কি পাঁজর কেটে দেখাবো যে আমরা মিথ্যা কোনোটাই বলি না, তথ্য হাতে নিয়ে বলি, আমরা প্রমাণ নিয়ে আমরা বলি হাতে, সূত্র শুধু বলি না, সূত্রের বক্তব্য থাকে আমাদের কাছে, সূত্রের লিখিত কাগজ থাকে আমাদের হাতে, যথেষ্ট প্রমাণ থাকে, শুধু বললেই হবে না এমুকে বলেছে, চ্যালেঞ্জ করলে আমরা তাদের বক্তব্য শুনিয়ে দেবো। মানে ইয়ে নিয়ে অতিথি ম্যাডাম ছিলেন জেআরবিটির, ওনার বক্তব্য আমরা শুনিয়েছি, তিনি পরে বলেছিলেন যে বক্তব্য শোনালে আমরা এগুলি আপসেট হয়েছিলেন, পরবর্তীতে আমরা শোনাইনি। কোনটা ভুল ছিল আমাদের, কোন তথ্যটা আমাদের ভুল ছিল? যাই হোক, বিশ্বাস কাউকে দেয়, কারণ আপনাদেরই বিশ্বাস করার ক্ষমতাটা হারিয়ে ফেলেছেন, কি কিছু করার নেই। এই সমাজে এমন একটা অবস্থা, আপনি কাকে বিশ্বাস করবেন? কারণ আপনারা বিশ্বাস করতে করতে বারবার ঠকছেন, বারবার ঠকছেন, আপনারা বারবারই ঠকছেন, কিছু করার নেই। কারণ আপনারা 10টা চ্যানেল দেখেন, বিশ্বাস করেন না, 10 জায়গাতে যান আপনারা, তো কি করবেন? আপনাদের যেখানে মিথ্যা বলছে, বানিয়ে বলছে, তাদেরকে বেশি দেখেন আপনারা, কারণ আমরা এতদিন বানিয়ে কথা বলতে পারিনি, এই জন্য আপনারা কম দেখেন। যারা বানিয়ে বলছে 10,000 দেখে, আমরা সঠিক বলছি, আপনারা দেখেন না। পলিটিক্যাল নিউজ আছে আমাদের 50,000 দেখেছে, 30,000 দেখেছে। আপনাদের গভর্নমেন্ট এই চাকরি বিষয় নিউজগুলি কোনটা 5,000-এর বেশি আমাদের এখানে দেখেছে? আপনার ভিডিওগুলি সার্চ করুন, যেগুলি আমরা সঠিক তথ্য দিয়েছি, সঠিক তথ্য দিয়েছিলাম আমরা। কিন্তু পলিটিক্যাল নিউজগুলি গিয়ে দেখেন, অনেক নিউজ আছে যেখানে 30,000 দেখেছে, 20,000 দেখেছে, তারপরেও তো আমরা আপনাদের বিষয়গুলি নিয়ে কথা বলি। যাই হোক, আমরা মনে হচ্ছে আর বেশি দিন এগুলি নিয়ে কথা বলতে পারবো না, সময় ঘনিয়ে আসছে আমাদের এখান থেকে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে আমরা এখনো বলছি 100% তথ্য আমাদের সঠিক ছিল, একদম পূর্ণাঙ্গ সঠিক ছিল, কোনো জায়গাতে 0.1% তথ্য আমাদের ভুল ছিল না। এটা আমরা ওপেন চ্যালেঞ্জ দিলাম, যারা প্রমাণ করতে পারবেন 7 দিনের মধ্যে আমরা এই চ্যানেলটাকে বন্ধ করে দেব, এখান থেকে আমরা আর ভিডিও তৈরি করব না, অন্তত চাকরি কোনো ভিডিও আপডেট আমরা এখান থেকে আর দেবো না। এটা চ্যালেঞ্জ করলাম, কারণ আমরা এটা বিক্রি করে খেতে চাই না, সম্মান নিয়ে বাঁচতে চাই সমাজের কাছে। মানুষ দেখলে যখন মিডিয়া, আজকে বলি, আজকে যখন রাস্তা দেখলে দাদা এসে সামনে আসে, একটা সেলফি তুলতে চায় ভাইয়েরা, আমরা এমন কি করলাম যে আমরা নেতা না মন্ত্রী না, ভাইয়েরা এসে দাদা আপনার সঙ্গে একটা ছবি তুলবো, এটা হচ্ছে বড় প্রাপ্তি। এটাকে আজকে বললাম, এটা আজকে বললাম, এটা আমরা প্রচার যাই না, কিন্তু আজকে বললাম মানুষ এই বিশ্বাসটা রাখে, সে বিশ্বাসটা রেখেই মরতে চাই। ভুল হতে পারে, মিডিয়া 100% সঠিক হবে না, কিন্তু আমরা এখানে বারবার আপনাদেরকে নিয়ে মিথ্যা তথ্য দেবো, আপনাকে আমরা ডাইভার্ট করব, কোনো মন্ত্রী নেতা বলবেন ভাই এখান থেকে তথ্য দাও এভাবে, সেটা আমরা করতে চাই না। মৃত্যু হতে পারে প্রয়োজনে কলমটা হাতে নিয়ে ভাই, তারপরেও কিন্তু এই ধরনের মানে কাউকে সমাজকে মিসগাইড করতে চাই না। পরিষ্কার, অন্তত ইউটিউবে বলছি এটা, ফেসবুকে মানুষ মিথ্যা শুনতে চায়, ফেসবুকে চায়, তারপরেও কিন্তু বলছি আমরা ইউটিউব এটা বলছি বিশ্বাসের জায়গা, এটা আমাদের ইউটিউবটা এটা আমাদের একটা আবেগের জায়গা, আমরা এটাই বললাম। এখান থেকে শুধু সাবস্ক্রাইবার না, এটা আবেগের জায়গা, আমাদের একটা চ্যালেঞ্জ। আমরা সোসাইটিতে কিছু একটা ভালো কিছু একটা পরিবর্তন আনতে চাই এবং অন্যান্য মিডিয়া হাউসগুলি আজকে লিখছে আমাদের চাপে পড়ে, এই জন্য আজকে বললাম, আজকে এখান থেকে ওপেন বললাম, অন্যান্য পত্রিকা মিডিয়া হাউসগুলি চাপে পড়ছে। আমরাই পত্রিকাতে লেখা, ফরিয়াদ প্রথম শুরু করেছিলাম লেখা, ফরিয়াদে অনেক প্রতিবেদন আমাদের, ফরিয়াদ লেখা শুরু করেছিল এই লেখাগুলি। অন্যান্য পত্রিকা হবে না ছাড়া কিছুই লেখেনি তারা, তারা শুধু বলেছে হবে না, সরকার দিচ্ছে না, সরকার হয় না, তারা করবে না, এছাড়া কোনো লেখাই ছিল না গত 2 বছর আগে। এখন থেকে তারা লেখা শুরু করেছে, তারা দেখছে এগুলো দিয়ে হচ্ছে না। আর ট্রেডিশনাল মিডিয়াগুলি দেখছে, আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াগুলি দেশের ইউটিউবাররা, তারা এখন সঠিক কথাটা বলছে। আমরা যখন বলা শুরু করে দিয়েছি অনেকের বাতাস বেরিয়ে যাচ্ছে, হাওয়া বেরিয়ে যাচ্ছে অনেকের, তারা এখন ভাবছে, তারাও আমাদের ভিডিওগুলি দেখেন, দেখেন না এমন না। এই সকল হাউজের ছেলেরা যারা চাকরি পেয়েছে তারা আমাদের কাছ থেকে আপডেট নেন। আজকে এটাও বললাম, তারা আজকে বলতে চাইনি এই কথাগুলি। যে সকল হাউজের যারা লিখেন তাদের হাউজের ছেলেরা আমাদের কাছে ফোন করেছে, দাদা কি হবে, আমরা কি টেট পাবো, আমরা কি গ্রুপ ডিটা কি হবে, জেআরবিটি হবে? তাদেরকে বলি ভাই তোমরা এত বড় হাউসে থাকো, আমার কাছ থেকে আপডেট নাও। দাদা আপনি যেটা বলেন আপনারটা বিশ্বাস আমরা করি, কারণ আপনি জানেন আমি যেটা জানি না সেটা বলি না, যখন তথ্য প্রমাণ থাকে না সেটা নিয়ে কথা বলি না। এটাই হচ্ছে আমার শেষ কথা। ওই দিন যে যখন জেল পুলিশ নিয়ে শুনলাম, একজন আধিকারিক, টপ আধিকারিক বলেছেন যে এটা টেক আপ করেছে গভর্নমেন্ট, তখন আমরা নিয়েছি, তখন আমরা কথাটা আপনাদেরকে শুনিয়েছি। এটা হচ্ছে আমাদের বক্তব্য। যাই হোক, সবাইকে শুভরাত্রি। আজকে একটা প্রচণ্ড খারাপ লেগেছে বিভিন্ন কমেন্টগুলি। অনেকে বলবেন যে এগুলি কমেন্ট দিলে তো ভাইরাল হয় মানুষ, ফেসবুকে আমরা এটা চাইও না। ফেসবুকে কত গালাগালি, আমার চেহারা নিয়ে গালাগালাজ করেছে যে কি চেহারা নিয়ে নাকি আমি এখানে ভিডিও করতে আসি, কি নাকি ভিডিও করি, ঠিক আছে। অনেকে আমরা উত্তরও দিই না আমরা কখনো খারাপভাবে। কিন্তু ইউটিউবটা একটা আবেগের জায়গা আমার এখানে, ইউটিউবটার মধ্যে একটা আমার অন্যরকম আবেগের জায়গা এখানে, এই জায়গাটা নিয়ে তো এই জায়গাটা প্রয়োজনে বন্ধ হবে, বাট এটা নিয়ে কোনো প্রকারের চালবাজি কি যেটা কমেন্ট করেছেন, তো ফালতু লোক এখানে অনেক জড়িয়ে গেছে এখানে, আমি বুঝতে পারছি। আর এখানে গ্রুপ ডি তাদের মেধা আছে, আমি কীভাবে বুঝবো? তারা কি আগামী দিনে শুধু ফাইল চালাচালি করবেন? আমি বলি যে গ্রুপ ডি চাকরি পেয়ে তোমরা আগামী দিনে আইএএস হও, আমি বলছি যে টিপিএসসি টিসিএস দাও তোমরা গ্রুপ ডি হয়ে, আর তোমরা বলছো কি ধরনের শব্দ ব্যবহার করো। আর এই ধরনের শব্দগুলি প্লিজ দয়া করে অন্যান্য জায়গায়, পাতি জায়গা, যেখানে পাতি জায়গা আছে এখানে ব্যবহার করবে। আমরা এখানে একটা আবেগের জায়গা, এখানে অনেক ভদ্র ছেলেরা যুক্ত আছে, শিক্ষিত ছেলেরা আমাদেরকে বিশ্বাস করে ফোন করে, আমাদের সঙ্গে একটা আবেগের জায়গা আছে, আমাদের ফ্যামিলির মতো এটা। আমরা ফালতু লোকের জায়গা এখানে দিতে চাই না। আমাকে প্লিজ বলবো না যে এখানে সাবস্ক্রাইব করে একটা সংখ্যা বাড়াও, ফালতু লোকের বারবার তো আমরা চাই না এখানে, কারণ ফালতু কথা এখানে আমরা বলতে চাই না। প্রমাণ নিয়ে কথা বলি, আবারও বললাম, চ্যালেঞ্জ করলাম, যেদিন বলবেন যে বারবার ভুল তথ্য দিচ্ছি, ভুল কথা বলছি, ইচ্ছে করে মিসগাইড করছি, সেদিন থেকে এই জায়গাটাকে বন্ধ করে দেবো, অন্য কিছু করব, অন্য নিউজ করব, রাজনৈতিক নিউজ করব, যেখানে সত্য মিথ্যার কোনো ব্যাপার নেই। ঠিক আছে? তো এটা চ্যালেঞ্জ আজকে করলাম, রাখলাম। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।